আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন প্রচারণা চলছে বেশ জোরালোভাবে। চলতি মাসের 10 তারিখ ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণা হ্যাকের গুঞ্জন ওঠে। বলা হয় এর পিছনে ইরান দায়ী। যদিও ইরান কর্তৃপক্ষ হ্যাকের বিষয়টি সম্পূর্ণ নাকচ করে দেয়। তবে এবার মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চিত করেছে যে ট্রাম্পের নির্বাচনী প্রচারণা হ্যাক করেছিল ইরানই। এফবিআই সহ বেশ কয়েকটি সরকারি প্রতিষ্ঠান একটি যৌথ সংবাদ সম্মেলনে জানায়, যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে বিভেদ সৃষ্টি করতে এবং জনগণের আস্থা নষ্ট করতেই নির্বাচনী প্রচারণায় হস্তক্ষেপ করেছে তেহরান। গোয়েন্দা সংস্থাগুলো জানায়, নির্বাচনী প্রচারণার বিভিন্ন গোপন নথি ও তথ্য পেতে ইরান ফিশিং ইমেইল ও লিঙ্ক পাঠিয়েছিল। শুধু ট্রাম্পই নয়, গত সপ্তাহেই কামালার প্রচারণা হ্যাকের চেষ্টা করা হয়। এদিকে ট্রাম্প জানান, যদি হ্যাক করে কোনো কিছু চুরি হয় তবে তারা সেটাই পাবে যা জনসমক্ষে রয়েছে, এর বাইরে কিছুই পাবে না। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস, পলিটিকো এবং the Washington post দাবি করেছে, এরই মধ্যে ট্রাম্পের বেশ কিছু গোপন তথ্য বেরিয়ে এসেছে। যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ জানায়, তেহরান এই হ্যাকিংয়ের মাধ্যমে এটা প্রমাণ করেছে যে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিয়ে তাদের কতটা আগ্রহ। যদিও এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্বাচনী প্রচারণা এমনকি মাইক্রোসফটকেও লক্ষ্য করেছিল এই ইরানি হ্যাকাররা। এদিকে নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, আগামী 4 সেপ্টেম্বর ফক্স নিউজে মুখোমুখি বিতর্কে অংশ নেবেন না বলে জানিয়েছেন ডেমোক্র্যাট প্রার্থী Kamala harris. Trump বলেন, কামালার এমন কথায় তিনি বিস্মিত নন। এছাড়া সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি নির্বাচনে জয়ী হলে মার্কিন ধনকুবের elon musk কে তার উপদেষ্টা হিসেবে নিযুক্ত করবেন। নাদিম মারজান, সময় সংবাদ।